কোনো করারোপ ছাড়াই নতুন অর্থবছরের ৭১ কোটি টাকার বাজেট ঘোষণা করেছেন হবিগঞ্জ পৌরসভার মেয়র আতাউর রহমান সেলিম। হবিগঞ্জ পৌরসভা কার্যালয়ে আয়োজিত এক সংবাদ সম্মেলনে আনুষ্ঠানিকভাবে তিনি এ বাজেট ঘোষণা করেন। ২০২৪-২৫ অর্থবছরের ঘোষিত বাজেটে মোট আয় দেখানো হয়েছে ৭০,৯৮,১৬,৪১২ টাকা। ব্যয় দেখানো হয়েছে ৬৯,৮২,৬৮,৭৭৮ টাকা। উদ্বৃত্ত থাকবে ১,১৫,৪৭,৬৩৪ টাকা। নিজস্ব খাতে মোট আয় ১৯,৫৫,৬৬,৪১২ টাকা এবং ব্যয় ১৮,৪০,১৮,৭৭৮ টাকা। উন্নয়ন খাতে মোট আয় ৫১,৪২,৫০,০০০ টাকা এবং ব্যয়ও দেখানো হয়েছে একই পরিমাণ টাকা। সম্মেলনে উপস্থিত ছিলেন হবিগঞ্জ প্রেস ক্লাবের সভাপতি রাসেল চৌধুরী, সাবেক সভাপতি অ্যাডভোকেট মনসুর উদ্দিন, আহমেদ ইকবাল, গোলাম মোস্তফা রফিক, মোহাম্মদ ফজলুর রহমান, অ্যাডভোকেট রুহুল হাসান শরীফ, মোহাম্মদ হারুনুর রশিদ চৌধুরী, মোহাম্মদ নাহিজ শোয়েব চৌধুরী প্রমুখ।
এই বাজেট হল ৫৪,৬৬,৪১২ টাকা। ব্যয় হবে ১৮ কোটি ৪০ লাখ ৫১,৪২,৫০,০০০। উন্নয়ন খাতে ব্যয় হবে ৫১,৪২,৫০,০০০। সর্বমোট ৭০,৯৮,১৬,৪১২ টাকা।